প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে কি পুরাতন নোট টাকা রয়েছে? থাকলে অবশ্যই ভিডিওটি দেখুন, কারণ এক একটি পুরাতন নোট টাকার পরিবর্তে আপনি পেয়ে যেতে পারেন 2,500 থেকে 3,000 টাকা পর্যন্ত। এবং পুরাতন সেই নোট টাকাগুলো খুব সহজেই কিভাবে ঘরে বসেই বিক্রি করতে পারবেন সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেব। এবং এই ভিডিওতে পুরাতন নোট টাকা সম্পর্কে এমন কিছু তথ্য দিব যা আগে হয়তো কখনো শোনেননি। তো কথা না বাড়িয়ে চলুন জেনে আসি পুরাতন নোট টাকাগুলোর কেন এত চাহিদা এবং কিভাবে ঘরে বসেই খুব সহজে বিক্রি করতে পারবেন। বাংলাদেশে 1972 সালে মার্চ মাসের 4 তারিখে প্রথম 1 টাকা এবং 100 টাকা মূল্যমানের দুইটি ব্যাংক নোট প্রকাশিত হওয়ার মাধ্যমে বাংলাদেশের নোট টাকার প্রচলন ঘটে এবং পরবর্তীতে ধাপে ধাপে অনেক ডিজাইনের নোট বাংলাদেশে প্রচলন করা হয় এবং দিন যত অতিবাহিত হচ্ছে ততই পুরাতন নোটগুলো বাতিল হয়ে নতুন ডিজাইনের নোট টাকা তৈরি হচ্ছে। তো এটা শুধু বাংলাদেশ, ভারত না, পুরো বিশ্বয়ে এমনটা ঘটে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেকেই আছে যারা শখ করে পুরাতন নোট টাকাগুলো যত্ন করে রেখে দেন, কিন্তু আপনারা এটা অনেকেই জানেন না, এই পুরাতন নোট টাকাগুলো যেটি যত রেয়ার এবং ভালো কন্ডিশন সেটার তত বেশি মূল্য। যেমন 1972 সালের প্রকাশিত প্রথম 1 টাকা এবং 100 টাকার নোট যদি আপনার কাছে থাকে এবং সেটা যদি ভালো কন্ডিশনে থাকে তাহলে এক একটি নোট আপনারা 2,500 থেকে 3,000 টাকা মূল্যে বিক্রি করতে পারবেন। এবং পরবর্তী ধাপের যে পুরাতন নোট টাকাগুলো রয়েছে সেগুলো সিরিয়াল নাম্বার অনুযায়ী এবং কন্ডিশনের উপর ডিপেন্ড করে 2 থেকে 2,500 টাকা মূল্যে বিক্রি করতে পারবেন। যেমন নূর ইসলাম স্বাক্ষরিত এই 50 টাকার নোটগুলো সিরিয়াল অনুযায়ী এক একটি নোটের পরিবর্তে পাবেন 2 থেকে 2,500 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, শুধু এই নোটগুলো না, বাংলাদেশের যে কোনো পুরাতন নোট আপনার কাছে যদি থাকে তাহলে আপনারা ফেসবুকে এ ধরনের অনেক পুরাতন গ্রুপ পাবেন যেখানে পুরাতন নোট বিক্রয় করা হয়। আপনারা প্রথমে এই গ্রুপগুলো সার্চ করে অ্যাড হয়ে আপনার কাছে থাকা পুরাতন নোটগুলো ছবি তুলে পোস্ট করলে খুব সহজে জানতে পারবেন কোনটির মূল্য কত এবং আপনি চাইলে এই গ্রুপগুলোর মাধ্যমে আপনার কাছে থাকা পুরাতন নোট বিক্রয়ও করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে অনেক কালেক্টর আছে এবং অনেকেই আছে যারা আপনার কাছ থেকে এই পুরাতন নোটগুলো ক্রয় করবে। তো বন্ধুরা, আপনার কাছে থাকা পুরাতন নোট টাকাটি আপনার প্রয়োজন না হলে এই প্রসেসে খুব সহজেই সেল দিতে পারবেন যে কোনো কালেক্টরের কাছে, অথবা চাইলে নোটগুলোকে যত্ন করে রেখে দিতে পারেন। যাই হোক, সিদ্ধান্ত আপনার। তো বন্ধুরা, এ ধরনের পুরাতন নোট টাকা সম্পর্কে জানতে, যে কোনো পুরাতন নোটের সঠিক মূল্য জানতে, বিভিন্ন দেশের টাকার মান জানতে, যে কোনো পুরাতন কয়েন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।